পৌষ মাসকে বলা হয় লক্ষ্মী মাস, তার কারণও আমরা অনেকেই জানি। কিন্তু পৌষ মাসে যে দেবী দুর্গার জন্মদিন, এ কথা আমাদের অজানা। হ্যাঁ বন্ধুরা, পৌষ মাসের পূর্ণিমা তিথিতে দেবী দুর্গার এক অবতার, যিনি দেবী শাকম্ভরী রূপে পূজিতা, তার জন্মদিন। তাই পৌষ মাসের পূর্ণিমা তিথির এক বিশেষ গুরুত্ব রয়েছে। শাকম্ভরী দেবী কে? শাকম্ভরী কথার অর্থই বা কী? কেনই বা দেবী দুর্গা এই রূপ ধারণ করলেন? চলুন জেনে নিই দেবী শাকম্ভরী বিষয়ে এরকম আরও অজানা তথ্য। নমস্কার বন্ধুরা, Shastra Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের উপস্থাপনা ও প্রতিদিনের নতুন উপস্থাপনাগুলি দেখতে অবশ্যই Shastra Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আমরা প্রথমেই জেনে নিই শাকম্ভরী শব্দের অর্থ কী। শাকম্ভরী অর্থাৎ যিনি সমগ্র প্রাণীকুলকে শাক সবজি প্রদান করে রক্ষা করেন। দেবী শাকম্ভরী ঋষি মুনি মানবগণকে শাক এবং ফলমূল প্রদান করে। অনাহারী দুর্ভিক্ষ পীড়িত প্রাণীকুলকে তিনি রক্ষা করেন। শ্রী শ্রী চণ্ডীর মূর্তি রহস্য নামক অধ্যায়ে উক্ত হয়েছে যে দেবী শাকম্ভরী হলেন মা মহামায়ার তৃতীয় অবতার। কেন দেবী শাকম্ভরী রূপে অবতীর্ণা হলেন? এর উত্তরস্বরূপ বিভিন্ন বৈদিক গ্রন্থ পাঠ করলে আমরা জানতে পারি যে যজ্ঞাগ্নিতে ঘৃত আহুতি প্রদান করলে বৃষ্টিপাত হতো। এই তথ্য সম্পর্কে বৈজ্ঞানিক অনেক যুক্তিও আছে, জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। দেবী ভাগবত পুরাণ অনুযায়ী হিরণ্যাক্ষাসুরের বংশধর রুরুরাসুরের পুত্র দুর্গমাসুর ব্রহ্মার বরে বলীয়মান হয়ে দেব ও দ্বিজগণের অন্তরে যে বেদমন্ত্র নিহিত ছিল তা হরণ করেন। ফলে বেদমন্ত্র বিস্মৃত হয়ে ঋষিগণ যজ্ঞে আহুতি প্রদানে অসমর্থ হন। পৃথিবী থেকে হোম, যজ্ঞ, জপাদি শুভকর্মও বিলুপ্ত হয়। যজ্ঞে আহুতি প্রদানের অভাবে পৃথিবীতে বর্ষণও হয় না। শত বৎসর ব্যাপী অনাবৃষ্টির কারণে ধরণীতল শুষ্ক হয়ে ওঠে। খাদ্য শস্যাদি ফসল কিছুই উৎপন্ন হয় না। অনাহারে সকল প্রাণীকুল ক্রমে দুর্বল হয়ে পড়ে। অনাহার পীড়িত দ্বিজগণ মহামায়ার স্তব স্তুতি করে দেবীর নিকট উদ্ধারের প্রার্থনা জানায়।
তাদের দুঃখে দেবীর নয়নের অশ্রুধারা ধরণীতলে বারিধারা রূপে পতিত হয়। যতদিন পর্যন্ত পৃথিবীতে খাদ্যশস্য উৎপন্ন হতো না, ততদিন দেবী নিজ দেহে শাক শস্য উৎপন্ন করে পৃথিবীর প্রাণীকুলকে ভরণ পোষণ করতেন। শাক অর্থাৎ খাদ্যশস্য ফলমূল দ্বারা ভরণ করেছিলেন বলে দেবী মহামায়া শাকম্ভরী রূপে পূজিতা। পৌষ মাসের পূর্ণিমা তিথি হল দেবী শাকম্ভরীর জন্মদিন। আসুন আমরা সকলে দেবীর নিকট প্রার্থনা জানাই, তিনি যেন এইভাবেই সর্বদা আমাদের রক্ষা করেন। বন্ধুরা, উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এরকম আরও তথ্য জানতে শাস্ত্রকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই একবার মায়ের নাম নিতে ভুলবেন না। জয় মা শাকম্ভরী।